কচুর লতিটা খেতে যেরকম টেস্টি, সেই রকম উপকারী শরীরের জন্য। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব চ্যাপা শুটকি দিয়ে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো প্রথমে একটু প্যান গরম করে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চাইলে রসুন কুচিও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এদিকে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি রসুনটাকে পরবর্তীতে ব্যবহার করেছি, আগে যদি চান আপনারা তেলে দিয়ে ভাজতে দিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো সময় দিলে হবে। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর কয়েকটা হচ্ছে চ্যাপা শুটকি দিতে হবে। এখানে আমরা ময়মনসিংহের মানুষেরা কিন্তু এটাকে চ্যাপাই বলি, তো অনেক এলাকায় চ্যাপা বললে চিনে না, সেই জন্য কিন্তু চ্যাপা শুটকিটা বলা। যাই হোক, চ্যাপাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে কষানো মশলাটাকে দিয়ে এটাতে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ পর্যন্ত। অনেক সুন্দর একটা ফ্লেভার এই সময় বের হয়। তখন দিয়ে দিতে হবে লতিগুলো। লতিগুলো আগে থেকে বেছে পরিষ্কার করে রেখেছিলাম, আগের দিন বাছা হয়েছিল বলেই কিন্তু একটু কালচে কালচে বর্ণ হয়ে গেছে। এটা নিয়ে আবার কেউ একটু মানে নেগেটিভ মন্তব্য করবেন না, অনেকেই আছেন সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ মন্তব্য করতে পছন্দ করেন, তো সেটার জন্য আসলে বলে দেওয়া। আর অবশ্যই কচুরলতিতে একটু গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু গলায় ধরবে না এবং কচুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিতে হবে টেস্ট অনুযায়ী, আপনি যেই রকম জাল খেতে পছন্দ করেন। আর যেহেতু এটা চেপা শুটকি দিয়ে রান্না করা হচ্ছে, সেই জন্য কিন্তু রসুনের পরিমাণটা একটু দিতেই হবে, রসুন কাটা বাটা দুইটাই দিতে হবে। তো যাই হোক, দেখেন কতটা লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু এটার সাথে কাঁঠালের বিচিও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। মাশাআল্লাহ, অনেক লোভনীয় হয়েছিল, খেতে অনেক টেস্টি হয়েছিল। আর এইদিকে একটু হচ্ছে পুঁইশাক ভাজি করে নিচ্ছিলাম। পুঁইশাকটাকে ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে, তারপর হচ্ছে নামিয়ে তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর মরিচ ফালি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে শাক ভাজিটা করে নেব। আমার অনেকে ভাইয়া আপুরা বলেন যে আমি নাকি কখনোই শাকের রেসিপি দেখাই না। শাকের রেসিপি অনেক আছে, আপনারা খেয়াল করলে হয়তো দেখবেন। অনেকে আমাকে বলে শুধু মাংস খান আপনারা, শাকসবজি খান না, সেটা কিন্তু ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু আমি শাকসবজি সবসময়ই খাই, আপনারা হয়তো খেয়াল করেন না, সেই জন্য কিন্তু আসলে দেখেন না। তো যাই হোক, এদিকে শাক ভাজিটাকে করে নিচ্ছি। শাক ভাজিটা করার সময় কিন্তু মানে একটু খেয়াল রাখবেন শাকটা যেন সবুজ থাকে, অনেক বেশি সেদ্ধ করে ফেলবেন না। যদি ডাটা ব্যবহার করেন সেক্ষেত্রে ডাটাটা আগে দিয়ে দিবেন, সামান্য একটু পানি দিয়ে ডাটার মধ্যে লবণ দিয়ে একটু ভাপিয়ে তারপর হচ্ছে শাকটাকে দিবেন। শাকটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু নেতিয়ে আসবে, তখনই নামিয়ে ফেলবেন। মাশাআল্লাহ, এই পুঁই শাক ভাজিটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমি জানি না, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে কিনা আমি বলতে পারবো না। পুঁই শাকটাও খেতে কিন্তু অনেক বেশি মজার। আর আরও একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। যেহেতু এখানে লতি রান্না করেছি চেপা শুটকি দিয়ে, আমার ছেলে খেতে পারবে না, সেই জন্য একটু পাঙ্গাস মাছ ভুনা করে নিচ্ছি। আজকে মাছটাকে আমি ভেজে নিব না, মাছটা শুধুমাত্র কষিয়ে তারপর ভুনা করে নেব। কারণ হচ্ছে আমরা দেখা যায় কি যে বাঙালিরা মাছ কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলিতেই দেখা যায় যে মাছটাকে কষিয়ে রান্না করতে পছন্দ করি। কিছু কিছু এলাকায় আছে মাছটাকে ভেজে রান্না করে। আর আমরা যারা ধরেন আজকালকার জেনারেশনের লোকজন আছি, তারা কিন্তু
মেস হোস্টেলে থেকে হচ্ছে মাছ ভাজা করে রান্না করে খাওয়াটা শিখে ফেলেছি, কারণ আমাদের এলাকায় হচ্ছে মাছটাকে কষিয়ে রান্না করতে পছন্দ করে। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আপনাদের কাছে আজকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।